Day 6, আলহামদুলিল্লাহ। Day 6, আজকে পঞ্চম, আচ্ছা 5:30-এর মতো বাজে এখন। ষষ্ঠ দিন, Day 6। অবশ্য লেট হয়েছে নামাজ শুনতে, দেখি এখন ডাইরেক্ট নামাজে যাই।
الملائكة ألا تخافوا.
তবে এটা আমার Day 6, আলহামদুলিল্লাহ। পরিবেশের ভিতর আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে, এই জন্য বলবো মানে একদম ফ্রেশ, আপনার কোনো টায়ার্ডনেস নাই, কোনো টেনশন নাই। শুধু প্রথমে উঠতে সমস্যা হবে, প্রথম চান্সে উঠে যাবে। যদি বলে যে 1 মিনিট ঘুমাবো, 30 সেকেন্ড ঘুমাবো, তাহলে আর উঠতে পারবেন না। যাক, ঠিক। আমার জুতো বেশি টাইট ছিল না তো, একটু বেশি টাইট করে আমি বাঁধি নাই। হ্যাঁ, তো অবশ্য ভাইয়ের সাথে দৌড়টা দিলাম, দিয়ে এতে 90% এনার্জি শেষ। তো এক্সারসাইজগুলো সব কমপ্লিট। আর এই যারা এখানে কাজ করে ওনারা অবশ্য আসতেছে। দেখি আমি এখন সময় খুব একটা বেশি নাই, চলে যাব।
সময় কম, চলে যাবো। সবাই চেঞ্জ করছি, এই অফিসের কারণে এখন অব্দি উঠতে পারিনি, কারণ শুক্রবারে ভাবতেছি একবারে উঠবো। এই পাশ থেকে আরও কাছে হবে দেখতে গেলে, এখান থেকে এই মসজিদ নামাজ পড়ে আসি, আর এখানে বাসার সাথে মসজিদ আছে, ওইটাতে পড়ে ডাইরেক্ট এদিক দিয়ে আসে, এদিক দিয়ে হেঁটে চলে যায়। আজকেও সূর্য দেখা নাই। আলহামদুলিল্লাহ, Day 6 complete. আস্তে তুমি নামাজ পড়েছো না? চলো উঠে।